তুমি অর্ধেক, আমি অর্ধেক।
না, তুমি আগে।
না, তুমি অর্ধেক, আমি অর্ধেক।
না, তুমি আগে।
তুমি অর্ধেক, আমি অর্ধেক।
আমরা সবসময় বিপরীত মেরুতে অবস্থান করি।
আমি একদম বাসা কেন্দ্রিক।
মাহিয়া মাহি ও রকিব সরকারের সুখের সংসার হঠাৎ কেন ভাঙনের মুখে, যেই সংসারে তাদের
আমার আর তার মধ্যে অমিলের সংখ্যা অনেক বেশি।
কিভাবে 24 ঘন্টা বাসার মধ্যে থাকে আমি বুঝি না।
একটি ফুটফুটে সন্তান রয়েছে?
গত যে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে সে প্রার্থী হয়েছে বিধায় কিন্তু সবাই জেনেছে যে মাহি রাজনীতিতে সক্রিয়।
আজ জানব সেই রহস্য। এক সাক্ষাৎকারে রকিব সরকার বলেন, আমাদের দুজনের মধ্যে অমিলের সংখ্যা অনেক বেশি। মাহিয়া মাহি গ্যাদারিং খুব পছন্দ করে, যা আমি করি না।
বাসা বাদ দিয়ে আমাকে ফোন করা বাদ দিয়ে ওকেই ফোন করে।
আমার আর তার মধ্যে অমিলের সংখ্যা অনেক বেশি। ও খুব গ্যাদারিং পছন্দ করে, কোলাহল পছন্দ করে। আমার যদি যেটা পছন্দ তার সেটা অপছন্দ, তার যেটা পছন্দ আমার সেটা অপছন্দ। আমরা সবসময় বিপরীত মেরুতে অবস্থান করি পছন্দের দিক থেকে। সে যতক্ষণ পাশে থাকবে প্রত্যেকটা মানুষ, শুধু আমি না, প্রত্যেকটা মানুষই খুব মানে ওই টাইমগুলো এনজয় করে।
মাহির স্বামী রকিব সরকার আরও বলেন, জীবনে রাজনৈতিক পরিচয় থাকা খুব জরুরি নয়, কোনো পদ থাকতে হবে এমন কোনো কথা নেই। আমিও জীবনে রাজনীতি করেছি।
রাজনৈতিক পদ ব্যবহার করা বা রাজনৈতিক পদ ক্যারি করা এটা খুব ইম্পর্টেন্ট না। আমি কিন্তু রাজনীতিতে খুব বেশি গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করিনি কখনোই। আমি ছাত্রলীগের রাজনীতিতে খুবই সক্রিয়ভাবে রাজনীতি করেছি।